তোমার কথা শুনেছি কতবার কত যে লোক বলে তোমার নাম আমি ছিলাম নির্বাপিত দেশে আমি কি আর তোমায় চিনতাম পুরাণে বলে লোককথায় বলে আসবে তুমি কখনো কোনোদিন মুছিয়ে দেবে গেরোস্থালি চোখ অনামিকায় ফোটাবে আসেন গেছি মেঝেনদের দেশ পেরিয়ে গেছি কুষ্ঠে খসা গ্রাম জানো কি তুমি অনেকে এখানেও ফিস ফিসিয়ে বলে তোমার নাম পেরিয়ে গেছি দস্যুদের তাবু পেরিয়ে গেছি ভগ্ন বন্দর এখানে রোজ বালিতে দোহা লেখে বিলাপরত দুজন অন্ধ তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা না হলে ওই হতভাগ্যদের মনোবিকার কখনো সার্থ না পেরিয়ে গেছি নিশান রাগাপথ কোথায় আছো কিভাবে আছো তুমি পায়ের নিচে দগ্ধ ধান খেত পায়ের নিচে শীতল মালভূমি চেরা খাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায় সাত সুলুক রাখে তারা বলেছে আমরা কেউ নই সেই মেয়েরা চিনতে পারে তাকে যাদের হাত ফেঁকা সে হয় যাদের হাত চুলোতে শেকা হয় যাদের খুব কথা বলার সাথ কথা বলতে যাদের আরও ভয় তাদের সাথে যখন দেখা হলো তখন ভিতু দৃষ্টি অনুসারে মানচিত্রে পদ বসি আমি নদীর পারে মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে ঠেলে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী নিখোঁজ এই পাকলিদের ছেলে